বৃহস্পতিবার রাতে পাটের গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো চোপড়ার দাসপাড়া বাজার এলাকায়। স্থানীয়দের তৎপরতায় আগুন দ্রুত নিয়ন্ত্রণে আসে। পরে ইসলামপুর থেকে একটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছায়।
ওই আগুন হয়েছে, ওইদিকে ওইদিকে আগুন হয়েছে।
দেখুন, বলফিল্ড মাঠে এখানে আমাদের ব্যবসায়ী হাসিরুলদা এবং শম্ভুদা, এরা দুজনে পার্টনারশিপে বিজনেস করে। ওদের গোডাউনে হঠাৎ করে জানি না কী কারণে আগুন লেগে যায়।
যাক, মানে আমাদের দুর্ভাগ্যজনক একটা ঘটনা, কারণ ব্যবসায়ীরা আমাদের সমাজকে অনেকটা সহযোগিতা করে, কৃষকদেরকে যেমন সহযোগিতা করে, অর্থনৈতিকভাবে আমাদের সমাজকে সহযোগিতা করে। এরকম ঘটনা খুব দুর্ভাগ্যজনক। তবে স্থানীয় মানুষজন এসে তড়িঘড়ি সবাই সহযোগিতা করে আগুনটাকে নেভাতে পেরেছে, এর জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমি।
এরকম গ্রাম্য এলাকায় বারবার
দেখুন, ফায়ার ব্রিগেডের বিষয়টা আপনি যেটা বলতে চাইছেন, ফায়ার ব্রিগেডের বিষয়টা, এটা চোপড়ার বিশেষ করে দাসপাড়া এরিয়ার একটা দীর্ঘদিনের ডিমান্ড। এই ডিমান্ডটাকে মানে পূরণ করার জন্য আমাদের মাননীয় বিধায়ক সাহেব অলরেডি চোপড়াতে একটা স্যাংশন করেছেন সরকারের কাছে, মানে দরবার করে। আমাদের রাজ্য সরকার এটা স্যাংশনও করেছে, জমিও এখানে অধিগ্রহণ হয়েছে চোপড়াতে।
ও হুম।
আশা করা যায় আগামী দিনে খুব তাড়াতাড়ি আমরা ফায়ার ব্রিগেডটা পাবো। তবে বর্তমান সময়ে একটু অসুবিধা হচ্ছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
আজকে কি ক্ষয়ক্ষতি কীরকম হয়েছে?
ক্ষয়ক্ষতি যথেষ্ট ক্ষয়ক্ষতি হয়েছে। একটা বড় গোডাউন, দুটো পার্ট ছিল, দুটো পার্টেই আর কি পার্ট ভর্তি ছিল, সেখান থেকে অনেক পার্ট মানে জ্বলে নষ্ট হয়েছে এবং সেই পার্টগুলোকে বাঁচানোর জন্য বাইরে ছড়ায় ছিটিয়ে অনেক পার্ট এদিক ওদিক হয়ে নষ্টও হয়েছে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। তবে মানে এই ক্ষয়ক্ষতিটা হয়তো আরও বেশি হতে পারত। আমি ধন্যবাদ জানাবো আমাদের দাসপাড়া এরিয়ার দাসপাড়া ব্রিগেড আজকে যা করে দেখাইছে, মানে একটা বড় দুর্ঘটনা থেকে রক্ষা করেছে।
ধন্যবাদ।
আগুনটা তো কী করে লাগলো আমরা এখনও বুঝতে পারছি না। আমরা তো হাটের মধ্যে ছিলাম, তারপরে সব লোকজন দেখে সব মাইকিং করা হলো যে আগুন লেগেছে, আগুন লেগেছে পাটের গোদামে।
কি কি ছিল গোডাউনে?
গোডাউনে তো পাট ছিল, ভুট্টা ছিল, তিল ছিল,
কয়টা গোডাউন?
তিনটা গোডাউন।
মানে একজনেরই পাট,
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আনুমানিক ধারণা?
অনুমানিক তো ক্ষয়ক্ষতি তো এখনও মোটামুটি ভালোই হবে, প্রায় 25 লাখ টাকা হয়ে যাবে এখন বড়।
আগুন নিভাতে কাদের ভূমিকা দেখেছেন?
এই জনগণ সবাই, আজকে সাধারণ মানুষ, বাজারে আজকে হাটের দিন ছিল, অনেক লোক ছিল, এই যে সাধারণ মানুষই এসে সব মোটামুটি আগুনটা কন্ট্রোল করছে।
মানে পাট কার কার ছিল ওখানে?
পাট তো ছিল, আমার ছিল।
হুম।
গ্রাম্য এলাকায় এমন অগ্নিকাণ্ড বারবার হচ্ছে, কি বলবেন?
তো ওটা এখন আমাদের তো পাশে একটা আপনার এই অগ্নি নির্বাপক যদি ফায়ার ব্রিগেড সেন্টার হয়, মিনি সেন্টার, তাহলে আমাদের খুবই উপকার হয়। কেন ইসলামপুর থেকে আস্তে আস্তে করে 1-1.5 ঘন্টা টাইম লেগে যায়, ততক্ষণ তো সমস্যা হয়ে যায়, সবারই বিপদ হয়। তো এই জন্য অনুরোধ করব, যদি আমাদের ইমিডিয়েটলি পাশে যদি কোথাও কোনো ফায়ার ব্রিগেড একটা স্টেশন করে ছোটো, তাহলে সবাই উপকৃত হবে।
আপনার নাম?
কি পরিমাণ পাট ছিল?
আমার নাম শম্ভুচন্দ্র দাস। এখানে এবার পাট তো প্রায় 600-700 মণ পাট হবে, 700 মণ হয়ে যাবে পাট।
বলছিলাম কতগুলো পাট ছিল? 700 মণ। ঠিক আছে।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।